হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এটি হচ্ছে মাতৃদুগ্ধের প্রয়োজনীয়তা বিষয়ে মাতৃসভা। আপনারা কেন্দ্রে কীভাবে মাতৃদুগ্ধের প্রয়োজনীয়তা নিয়ে মাদার্স মিটিং করবেন এবং মাদার্স মিটিংয়ের খাতা লিখবেন সেই বিষয়ে। তাহলে আপনারা খাতায় প্রথমে লিখবেন মাতৃসভা, বিষয় মাতৃদুগ্ধের প্রয়োজনীয়তা, স্থান আমার কেন্দ্রের নাম দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র, আপনাদের নিজেদের কেন্দ্রের নাম লিখবেন। আমার সময় 11টা। এবার যে তারিখে আপনি করবেন সেই তারিখ বসাবেন। অর্ধ ইংরাজি এত তারিখে, আপনারা যে তারিখে করবেন সেই তারিখ লিখবেন। দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র, মানে আমার কেন্দ্রের নাম লিখেছি আমি, আপনাদের নিজস্ব কেন্দ্রের নাম লিখবেন। মা, শিশু ও অভিভাবকদের নিয়ে মাতৃসভা পালিত হলো। উক্ত সভার আলোচ্য বিষয় কি? মাতৃদুগ্ধের উপর মায়েদেরকে বোঝাতে হবে যে মাতৃদুগ্ধ কেন শিশুকে খাওয়াবেন। 1, মাতৃদুগ্ধ শিশুর আদর্শ খাবার। এটি নিরাপদ, পরিষ্কার, এতে অ্যান্টিবডি রয়েছে যা শৈশবের অনেক সাধারণ অসুস্থতা থেকে শিশুকে রক্ষা করে। 2, শিশুর বৃদ্ধি, পুষ্টি, পড়াশোনা ও ভিটামিন এর ঘাটতি কমে। 3, মাতৃদুগ্ধ বিভিন্ন সংক্রমণ রোগ থেকে শিশুকে রক্ষা করে, যেমন ডায়রিয়া, নিউমোনিয়া, মেনিনজাইটিস। 4, মাতৃদুগ্ধ ভবিষ্যতে শিশুর উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ও স্থূলতা রোগ থেকে রক্ষা করে। 5, মায়ের শাল দুধ, যে হলুদ রঙের কোলোস্ট্রাম প্রথমে যেটা আসে সেটা হচ্ছে শাল দুধ। এই শাল দুধ শিশুর প্রথম প্রাকৃতিক টিকা হিসেবে কাজ করে। এটা শিশুর প্রথম প্রাকৃতিক টিকা, এটা অবশ্যই খাওয়াবেন, কেউ ফেলে দেবেন না। 6, মাতৃদুগ্ধ পান করলে পান করালে মায়েরও অনেক সুবিধা, মায়ের জরায়ু ও স্তন ক্যান্সারের সম্ভাবনা কম। 7, মাতৃদুগ্ধ পান করালে মায়ের প্রাকৃতিক জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হিসেবে কাজ করে। দুটি সন্তানের মধ্যে ব্যবধান থাকে, তাড়াতাড়ি মা সন্তান সম্ভাবনা হয় না। 8, মাতৃদুগ্ধ মা ও শিশুর মধ্যে সম্পর্ক গাঢ় করে, শিশু নিরাপত্তা বোধ করে, শিশু মাকে ভালোভাবে চিনতে শেখে। 9, মাতৃদুগ্ধ পান করলে মায়ের ক্যালোরি খরচ হয়, যার ফলে মায়ের শরীরে মেদ জমে না, মায়ের দুধ কিনতে হয় না, টাকা সাশ্রয় হয়, বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না। এগুলো হচ্ছে পরিবারের সুবিধা। মায়ের দুধ কিনতে হয় না, টাকা সাশ্রয় হয়, বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না যে ঘুম থেকে উঠে বানাতে হবে। তৈরি করতে মায়েদের কোনো সমস্যা হয় না। মায়ের দুধ খেলে অসুখ বিসুখ কম হয়, তাই ডাক্তারের কাছেও যেতে হয় না, যার ফলে পরিবারের খরচা বাঁচে। এছাড়া বিদেশ থেকে উচ্চ দামে শিশু খাদ্য কিনতে হয় না, যার ফলে দেশের লাভ হয়। কারণ উচ্চ দামে বিদেশ থেকে শিশু খাদ্য কিনলে দেশের অনেক কিনতে হয় না বলে দেশের বৈদেশিক মুদ্রা সাশ্রয় হয়। তারপরে আপনারা মায়েদের ভালো করে বুঝিয়ে বলবেন, পুরো পরিবারকে বুঝিয়ে বলবেন, তারপর মায়েদের দিয়ে স্বাক্ষর করাবেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।